এই তোরে লইয়া কি করতাম আমি? তোর আবার কি হলো? তুই গাড়িতে বললি কিবা? হ্যাঁ বাড়ি মারছে? ওই কি করছিস? তোর গাড়া বাড়ি মারতো, তুই দুঃখ পাইছিস নাকি? হায় রে, এই কারণে তোরে লয়ে তোকে বাইতে আমি যাইবার চাই না। তোরে লয়ে যেদিনে আমি তোকে বাইতে যাইবার চাই সেদিনে আমার একটা না একটা কুফা লাগবই। তুই কি কুফা? এই আমি কি কুফা হয়ে আনছি? তোর কি লিগে কি সময় তোর বাড়ি মারবো কেডা? আরে মানুষের দেখাইস না, মানুষের দেখ খেলবো, মানুষের দেখাইস না, দেখাইস না। কারো দেখ লই তোরে কেডা বাড়ি দিব? আমার বউরে বাড়ি মারবো কেন? কেডা আছে? কেউ রে এই কেউ রে তো দেখি না, তোরে কেডা বাড়ি মারবো?
মানুষ মূর্তি এটা বাড়ি মারে, এটা মনে করি মারছে আমারে, বুঝতো না আমার লাড়িয়ে তো
এটা মূর্তি, এটা কি তোর বাড়ি দিব? আরে এটা ওই যে রাখার গুলার মধ্যে দেওয়াস না, মানুষ এমনি থুয়া দেয়। এই এই মূর্তি কি তোরা মাতারবো নাকি?
বাড়ি মারবো।
আরে না, এটা মূর্তি, এটা তোর বাড়ি মারতো। হ্যাঁ এটা মূর্তি। হ্যাঁ লইছে। আমার ভালো লাগে না। আয় হায় সর্বনাশ, এটা কোন কাম হইলো? এটা কোন কাম হইলো? আমার বকু, আয় হায় রে, কুফা আমার গেল কই? এ কুফা, কুফা রে কুফা, তুই কই? সর্বনাশ করছে আমার, আমার গাড়িতে বউ গেছে গা। এটা কি? ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে আল্লাহ রে আল্লাহ, এটা না ইয়ার তুই দেখছিলাম যে মূর্তি যাচ্ছি। আরে কি সর্বনাশ করছে আমার। আয় হায় রে, আমার বউ হয়ে গেছে রে, আমার বউ হয়ে গেছে গা, কি সর্বনাশ করছে। আরে কথা নিয়ে আদর যে করছে আমার বউটা রে, আমার বউ হয়ে গেছে গা, আমার বউ হয়ে গেছে গা রে, মূর্তি আমার বউ হয়ে গেছে গা। ওরে আল্লাহ রে, আমার বউ হয়ে গেছে গা রে, মূর্তি আমার বউ হয়ে গেছে গা। কেরাম বউ জন গেছে গা, এটা পাইছে, এটাই লয়ে যায় গা। আরে বউ রে, আরে বউ।
হুন হুন হুন, আমি মূর্তি না, হুন, আমি মানুষ। হুন, তোর আমার হুন হুন হুন, এই এই এই, হুন হুন, আমি মূর্তি না, আমি মূর্তি না। হুন, তোর জামাই তো গেছে গিয়া, তোর জামাই তো গেছে গা, তোর তোর আমি আজকে বিয়া করে যাম। আই গিয়া, এই খারাপ, হুন, এই হুন, এই।